প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত, শুভেচ্ছা। আমাদের মাঝে পেয়েছি আমাদের নুর আলী মামা, যিনি নুর আলী মাঝি নামে পরিচিত। মামার এই বর্ষাকাল আসছে, এখন বর্ষাকালে কিন্তু মামাকে আমাদের বেশি প্রয়োজন পড়ে, কারণ আমাদের মামার একটা নৌকা আছে, যিনি মানে আমাদের গ্রাম অঞ্চলে বাইক বলি, হ্যাঁ মামা, মামার একটা এই নৌকা আছে, যেটা নাম কি মামা? নৌকা সোনার বাংলা।
সোনার বাংলা।
আপনারা ইউটিউব, ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া দেখতে পাবেন। নবাবগঞ্জ থানা দত্তখণ্ড গ্রামের সোনার বাংলা একটা নৌকা আছে, যেটা বাইচ বিভিন্ন গ্রাম অঞ্চলে বর্ষা সিজনে, হ্যাঁ নদীতে নৌকা বাইচে মামার দেখতে পাবেন।
নৌকা।
সে একজন আপনি মাঝি। মামা, আপনি কত বছর ধরে এই নৌকার সাথে আছেন?
আমি প্রায় দশ থেকে বারো বছর ধরে নৌকার সাথে আছি মামা।
প্রিয় দর্শক, আমাদের নুর আলী মামা এই নৌকা বাইচের সাথে প্রায় দশ থেকে বারো বছর, প্রায় এক যুগ হয়ে গেছে জড়িত। মামা, এই পর্যন্ত আপনার এই যতদিন আপনি বাইচ খেলছেন, ফার্স্ট হয়েছেন কতদিন বা সেকেন্ড হয়েছেন কয়টায়?
এই নৌকা বাইচ খেলতে গেলে তো মামা হার জিত অবশ্যই আছে, কিন্তু আমি এই পর্যন্ত আমাদের সোনার বাংলায় দিয়ে আমি চারটা মোটরসাইকেল পেয়েছি এবং ফ্রিজ পাঁচ ছটা পেয়েছি।
না, হার জিত তো অবশ্যই আছে। যাক, মাশাআল্লাহ। মামা তো অবশ্যই আপনারা শুনলেন প্রিয় দর্শক, মামা প্রায় তার এই বারো বছরের ইয়েতে এই নৌকা বাইচের প্রতিযোগিতায় সে চারটা মোটরসাইকেল ফার্স্ট প্রাইজ আনছেন এবং আবার কয়েকটা আবার সেকেন্ড রানার্স আপ, মানে বিভিন্ন আর বিভিন্ন পুরস্কার পাইছেন।
হ্যাঁ
হ্যাঁ, সাথে সাথে আপনি দেখেন যে আপনার একটা পেজ আছে, আর আপনার পেজে কি আপনার যে এই নৌকা বাইচে সেই ভিডিওগুলো ছাড়েন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমি নৌকা বাইচের ভিডিও বেশি শেয়ার করি এবং গ্রাম বাংলার সিনারগুলো বেশি শেয়ার করি।
প্রিয় দর্শক, আমার মামা বলল যে নৌকা বাইচে যে সে বিভিন্ন জায়গায় যায়, নৌকা ভিডিও ধারণ করে সে সামাজিক এবং এই বিভিন্ন ধরনের মানে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনি আপনার পেজে ছাড়েন, তাই তো? বিশেষ করে কি নৌকা বাইচে বেশি ছাড়েন।
হ্যাঁ, নৌকা বাইচটা বেশি হয়।
তো মামার জন্য দোয়া রাখবেন, মামা খুব ভালো লোক। তারপর চলে যাবো আমরা আমাদের কামরুল চাচার কাছে। কামরুল চাচা একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার জন্য দোয়া করবেন। আবার বলছি, সে কিন্তু অত্যন্ত সহজ সরল খেটে খাওয়া মানুষ, তাই না মামা?
হ্যাঁ, কামরুল ভাই অনেক ভালো মনের মানুষ।
সে পাশাপাশি ভিডিও বানায়, তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
আমার আশা আছে এই দুইজন লোক কিন্তু অতি তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। যারা পান নাই তারা অবশ্যই ধৈর্য ধরে কাজ করেন। আগস্টের একত্রিশ তারিখের আগে অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ইনশাল্লাহ। মামা আবার একটু কিছু বলেন ভিডিও নিয়ে।
ভিডিও নিয়ে কি বলবো, ওই যে বললাম যে মামা, যে এত এলাকার মধ্যে সবচাইতে কিন্তু আপনি ব্লগ, না না ব্লগ করার মধ্যে কিন্তু মামা আপনি আছেন।
যাক, হ্যাঁ, এত দূর না গেলাম আমরা মামা, আমি অনেক আগে থেকে ভিডিও করি, তো সবাই ধৈর্য ধরে কাজ করবেন, ঠিক আছে মামা?
হ্যাঁ হ্যাঁ, ধৈর্য ধরে কাজ করলে সবচাইতে ভালো হইলো।
সফল হবে কখন মামা?
হ্যাঁ, সফল হবে, সফল আসবে মামা।
সফল হলে সফল ধৈর্য ধরে কাজ করতে হবে,
আর সবচাইতে ভাবতে হবে কি মামা, যে আমি এটা থেকে কিছু টাকা হলো, দুই টাকা হলো আমি ইনকাম করবো, এই প্রতিশ্রুতি থাকতে হবে, তাইলে ফেসবুকে এগিয়ে পারবো।
মানে একটা ই থাকতে হবে, একটা টার্গেট থাকতে হবে, টার্গেট নিয়ে কাজ করতে হবে যে আমি জানি দূরে আগে যেতে পারি, হিংসা করা যাবে না ফেসবুকে,
হ্যাঁ, টার্গেট থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, না কিছু ফেসবুক হিংসা নাই।
না, হিংসা হিংসা না,
ঠিক আছে? কি গো হিংসা?
যেরকম আমার কামরুল ভাই হোক বা না হোক, কিন্তু কামরুল ভাই চালাই যাবে।
হিংসা করবো হ্যাঁ।
আর রেগুলার ভিডিও।
আর রেগুলার ভিডিও আমার কামরুল ভাই স্যার, এবং কামরুল ভাই শেয়ার করবেন আপনারা সব, আচ্ছা শেয়ার লাইক কমেন্ট করবেন।
ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।
কামরুল ভাই, যে আপনি ব্লগটা করতেছেন কতদিন ধরে এটা?
হ্যাঁ, পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস।
হ্যাঁ।
এটা সফলতা কিভাবে আপনি অর্জন করবেন তাই তো?
সফলতা বলতে কি, কি কম, এই ঠিক মতো ঠিক টাইম মতো ভিডিও ছাড়তে হইব, ই করতে হইব, সব দিন ভিডিও ছাড়তেই হবে, বাদ দেওয়া যাবে না।
সফলতা হইতে গেলে, সফলতা হইতে গেলে যাকে আপনি তো ভিডিও প্রতিদিন ছাড়বেনই, ইনশাল্লাহ ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ছাড়বো, হুম হুম ইনশাল্লাহ।
আমার ভাইরে সাপোর্ট করবেন সবসময়, একদম একটা নিরীহ মানুষ, তারা সাপোর্ট করে এগিয়ে দেন আপনারা।
হ্যাঁ ঠিক আছে,
টাকা পয়সা ভালোবাসা এগুলা আপনার অনেক কিছু থেকে দেবো, কিন্তু আমার কামরুল ভাইয়ের একটু যদি উঠাই দেন তাহলে আপনার সবার লিগে দোয়া করবো।
হ্যাঁ নাইলে এই ভালোবাসাটা
আমার ভাই একদম নিরীহ একটা মানুষ, তার আপনার সাপোর্ট করবেন সবসময়।
হুম অবশ্যই দোয়া করবো। হুম আর আমার ভাইকেও সবাই ই করবেন, সাপোর্ট করবেন, আমরা সবাই।
আমি নিজে সাপোর্ট করি এবং আমার মামা সাপোর্ট করবো, আমার খান মামা সাপোর্ট করলেই।